আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। preposition ক্লাসে আপনাকে স্বাগতম। আপনি জানেন preposition আপনার জন্য কতটা জরুরি। আপনি ইংলিশ লিখতে চান বা বলতে চান, আপনাকে প্রত্যেক সেন্টেন্সে preposition ব্যবহার করতে হবে এবং সঠিক ব্যবহারটাই করতে হবে। আমি preposition আপনাকে পড়াবো একবারে ইন ডিটেইল, যত কিছু আপনার প্রয়োজন সব কিছু অনেক প্র্যাকটিস পাবেন আমার সাথে। এবং আমি preposition ক্লাস আয়োজন করেছি, বিভিন্ন সোর্স থেকে ঘেটে একসাথে অ্যাকোমোডেট করেছি। এবং আপনি আমি যেভাবে আপনাকে preposition টপিক একবার ডিটেল সব কিছু দেখিয়ে দিব, আপনি নির্দিষ্ট কোনো একটা বইতে সব কিছু একসাথে হয়তো পাবেন না। চলুন আমরা শুরু করি। আমরা preposition বেসিক কিছু ব্যবহার দেখব আগে, যেগুলো আমরা প্রায়শ ব্যবহার করি কিছু বাক্য দিয়ে দিয়ে। আমরা শুরুতে দেখব কিছু ছবি, আপনি নিশ্চয়ই এটা জানেন। লেখা আছে দেখেন, ইন ইনসাইড মানে কি ভাই? ভিতরে। তার মানে বিড়ালটাকে কোথায় দেখতে পাচ্ছেন? বক্সের ভিতরে দেখতে পাচ্ছেন। আমরা সেন্টেন্স বলতে পারি the cat is or inside the box, খুবই সহজ। দেন অন মানে কি? উপরে, এবং লেগে আছে। আমরা অন, ওভার, অ্যাবভের আলাদা করে পার্থক্য দেখব, সেন্টেন্স পড়ব এবং প্র্যাকটিস করব। The cat is on the table, cat টেবিলের উপরে আছে। দেন আপনি যদি সামনে দেখেন, তারপর আপনি দেখেন অ্যাট, অ্যাট মানে কি আমরা জানি নির্দিষ্ট একটা জায়গা বোঝায়। বিড়াল কোথায় আছে? হসপিটালে আছে, স্পেসিফিক একটা location. The cat is at the hospital. Then from মানে থেকে, টু মানে দিকে। আমরা টু টুয়ার্ডস এর ব্যবহার দেখব আলাদা করে। একটা ট্রি আছে, এখানে একটা হসপিটাল আছে। বাক্যটা কিভাবে হবে? The cat is walking from the tree to the hospital. খুবই বেসিক জিনিস। অ্যান্ড then আমরা যদি নেক্সট দেখি, আমরা জানি আন্ডার মানি নিচে, ওভার মানি কোনো কিছুর উপর দিয়ে। আসেন, আন্ডার মানে কোনো কিছুর নিচে। The cat is under the table, দেখতে পাচ্ছেন ছবিতে। ওভার মানে কোনো কিছুর উপর দিয়ে। আমরা ওভার আর অ্যাবভের পার্থক্য আলাদা করে দেখব, এখানে আপনি পেয়ে যাবেন, অসুবিধা নেই। ওভার দ্বারা বোঝায় কোনো কিছুর উপর দিয়ে, মানে মুভমেন্ট অবস্থা বোঝাবে, আর অ্যাবভ দ্বারা বোঝায় কোনো কিছুর উপরে স্থিতিশীল অবস্থা বোঝায়। আমরা ডিটেইল পড়বো আলাদা করে। তাহলে বাক্য দেখেন, the horse is jumping over the wall, horse ওয়ালের উপর দিয়ে ঝাঁপ দিচ্ছে। দেন আপনি যদি সামনে দেখেন, বিটুইন মানে দুইয়ের মাঝে, আমরা জানি বিটুইন মানে মাঝখানে বা দুটার মাঝে। আপনি দেখতে পাচ্ছেন বিড়ালটা দুটার মাঝে আছে। বাক্য লিখেছি, the cat is between the car and tree, cat car এবং ট্রির মাঝে আছে। দেন অ্যামং অনেকের মধ্যে বা অনেকের মাঝে, আমরা বিটুইন অ্যামং আলাদা করেই পড়বো। The cat is among the animals, আপনি দেখতে পাচ্ছেন ক্যাটটা অনেকগুলো অ্যানিমেলের মাঝে আছে। দেন অ্যাবভ মানে উপরে, যেটা বলেছিলাম স্থিতিশীল অবস্থায় আছে, লোক একবারে স্থিতিশীল। The bird is above the cat. Then আমরা আরো কয়েকটা বেসিক জিনিস দেখি, আসেন।
টু মানে দিকে, টুয়ার্ডস মানেও দিকে, সেটা আমরা আলাদা দেখব বলেছিলাম। The cat is going to the park, cat কোথায় যাচ্ছে? পার্কের দিকে যাচ্ছে। The cat is walking up the stairs, up মানে উপরে, মানে উপরে উঠছে এমনটা বোঝাচ্ছে। The cat is walking up the stairs. Then towards মানে কোনো কিছুর দিকে, টু মানে একবার স্পেসিফিক লোকেশন বোঝাচ্ছে, like I am going to school মানে আমি স্কুলে যাচ্ছি, আর I am going towards school মানে আমি স্কুলের দিকে যাচ্ছি। টু স্কুল মানে স্কুলেই যাচ্ছি, টুয়ার্ডস টুয়ার্ডস স্কুল মানে স্কুলের দিকে যাচ্ছি, হয়তো স্কুলে না। তাহলে টুয়ার্ডস মানে কোনো কিছুর দিকে। The cat is walking towards the pillar. Down মানে নিচে আমরা জানি, দেখতে পাচ্ছেন। The cat is walking down the stairs. Then into দ্বারা আমরা কি বুঝি ভাই? ইনটু কোনো কিছুর মধ্যে ঢুকে যাওয়া বোঝাচ্ছি। The cat is walking into the house মানে ক্যাটটা কোথায় প্রবেশ করছে? হাউসের ভিতরে প্রবেশ করছে, হাঁটছে এমনটা বোঝাচ্ছে। The cat is walking into the house. And then across মানে কি? বরাবর, রাস্তার এক পাশ থেকে আরেক পাশ, যেটাকে আমরা বলি। তাহলে রাস্তার এই পাশ থেকে এই পাশ, এটাকে আমরা কি বলছি? Across. The cat is walking across the road. And then along মানে কি? বরাবর, একবার রাস্তা যে কোনো এক পাশ ধরে হাঁটা। The cat is walking along the road. Then আমরা আরো কয়েকটা বেসিক preposition দেখি, আসেন। নিয়ার, নিয়ার মানে কাছে, বিসাইড মানে পাশে। The cat is near the tree or the cat is beside the tree. Beside মানে পাশে, নিয়ার মানে কাছে। ইন ফ্রন্ট মানে সামনে আমরা জানি। The cat is in front of the wall. Cat কোথায় আছে? ওয়ালের সামনে আছে। The cat is in front of the wall. Then behind মানে পিছে বা পিছনে আমরা বলি, বাহাইন্ড মানে পিছনে, কোথায় আছে? ওয়ালের পিছনে। The cat is behind the wall. Around মানে চারপাশে বা আশেপাশে। The there are trees around the cat, around the cat, ক্যাটের চারপাশে কিন্তু কি আছে? ট্রিজ আছে। দেন থ্রু মানে ভিতর দিয়ে, যেটাকে আমরা বলি the train is going through the tunnel, tunnel ভিতর দিয়ে ট্রেনটা যাচ্ছে।